বন্ধুরা, রাধে রাধে, স্বাগতম mytho ডিসকভারির আরেকটি নতুন পর্বে। আজকের আলোচ্য বিষয় হল গরুড় পুরাণ অনুসারে পাপ ও পুনর্জন্ম ও কেন মানুষের কুকুর রূপে জন্মগ্রহণ হয়। অনেকেই হয়তো জানেন, hindu ধর্মে পুনর্জন্মের ধারণা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, যদি কোনো ব্যক্তি পাপ করে তবে তাদের কী ধরনের শাস্তি ভোগ করতে হতে পারে? গরুড় পুরাণে এমনই একটি অদ্ভুত ও রহস্যময় বিষয় তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে পাপীরা পুনর্জন্মে কুকুরের মতো নীচ প্রাণী হিসাবে জন্ম নিতে পারে। কেন এমন বলা হয়েছে এবং এর পেছনে কী কারণ রয়েছে এবং কোন কোন পাপ, তা আজ আমরা বিশদে আলোচনা করব। গরুড় পুরাণের মতে মানুষের পাপের মাত্রা অনুযায়ী তার পুনর্জন্মের ধরন নির্ধারিত হয়। যারা অত্যাচার, মিথ্যা বলা, পরধনহরণ, হত্যা বা অন্য কোনো গুরুতর পাপ করেন, তাদের পরবর্তী জীবনে কুকুর, শূকর, সাপ বা অন্য কোনো নীচ প্রাণী হিসাবে জন্ম নিতে হতে পারে। এটি কেবলমাত্র একটি শাস্তি নয়, বরং এক প্রকার শিক্ষা, যাতে পরবর্তী জীবনে তারা তাদের পাপের পরিণাম বোঝে এবং পুনরায় সেই পাপের পথ না বেছে নেয়। কিন্তু কেন কুকুর? প্রাচীনকালে hindu ধর্মে কুকুরকে অনেকটা নীচ প্রাণী হিসেবে গণ্য করা হতো। কুকুরের জীবনযাত্রা কঠিন এবং অস্থিরতাপূর্ণ হতে পারে, যেখানে তার খাবারের অভাব, আশ্রয়ের অভাব এবং মানব সমাজে অবহেলা সহ্য করতে হয়। এ ধরনের জীবনের মাধ্যমে পাপীরা তাদের কর্মফল ভোগ করেন এবং প্রাচীন শাস্ত্রের মতে এটি তাদের জন্য পুনর্জন্মের চক্র থেকে মুক্তি লাভের এক ধাপ। চলুন এবার জেনে নেওয়া যাক কি সেই পাপ যেগুলি করলে কুকুর রূপে জন্মগ্রহণ করে। গরুড় পুরাণ অনুসারে পাপের প্রকারভেদ নানা হতে পারে। কিছু প্রধান পাপের মধ্যে রয়েছে হত্যা। প্রাণীর হত্যার কারণে জীবনের প্রতি নিষ্ঠুরতা এবং নিষ্ঠুরতা বৃদ্ধি পায়। চুরি, অন্যের সম্পদ চুরি করলে সমাজে অস্থিরতা সৃষ্টি হয় এবং তা পাপীকে পুনর্জন্মের শাস্তি ভোগ করাতে পারে। মিথ্যা কথা বলা, মিথ্যা বললে সমাজে বিশ্বাসের অভাব ঘটে এবং এর পরিণাম হতে পারে কঠিন পুনর্জন্ম। অহংকার, অহংকার করলে অন্যদের প্রতি অবজ্ঞা এবং দম্ভ বৃদ্ধি পায়, যা পুনর্জন্মের শাস্তি আনে। পাঁচ। ধর্মীয় বিধান ও নীতির গুরুত্ব।
গরুড় পুরাণের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে ধর্মীয় বিধান ও নীতি মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সৎ ও ন্যায়বান জীবন যাপন করা এবং পাপের পথে না চলে, যেন আমরা পুনর্জন্মের ভয়ঙ্কর শাস্তি থেকে মুক্ত থাকতে পারি। ধর্মের নিয়ম মেনে চললে আমরা শান্তি, সুখ এবং মুক্তি লাভ করতে পারি। পাপের এই পরিণাম আমাদের ধর্মীয় বিধান ও নীতিগুলি অনুসরণ করার গুরুত্ব বোঝায়। hindu ধর্মে বলা হয়েছে, ধর্মানুসারে জীবন যাপন করলে মানুষ শান্তি ও মুক্তি লাভ করতে পারে। কিন্তু যারা এই পথে না চলে পাপের পথে চলে, তাদের জন্য এই ধরনের পুনর্জন্ম ও নরকের শাস্তি নির্ধারিত হয়। তাই আমাদের উচিত সর্বদা ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ বজায় রাখা এবং পাপ থেকে বিরত থাকা। বন্ধুরা, গরুড় পুরাণের এই শিক্ষাগুলি আমাদের জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ পাঠ। পাপের পথে না গিয়ে ধর্ম ও নীতির পথ অনুসরণ করাই আমাদের সবার কর্তব্য। এই পথেই আমরা সত্যিকারের সুখ ও শান্তি লাভ করতে পারি। তাই আসুন আমরা সবাই একসাথে ধর্মের পথে চলি এবং সৎ ও ন্যায়বান মানুষ হই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ক্লিক করুন। নতুন নতুন বিষয় জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।